হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমি আপনাদের তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আমিও প্রতিদিনের মতো একটি ভিডিও নিয়ে চলে আসলাম। এখন দেখতেই তো পারতেছেন প্রায় সন্ধ্যা হয়ে গেছে। আমি মাত্র ঘুম থেকে উঠে আসলাম আপনাদের এই ভিডিওটারই জন্য, কারণ প্রতিদিন যদি আমি আপনাদেরকে একটি ভিডিও প্রোভাইড করতে পারি, আপনারা আমাদের এলাকাটা দেখলেন, নতুন নতুন কোনো কিছু দেখলেন, তাহলে আপনাদের জন্যই ভালো, আমার জন্য ভালো, যাতে আমি কোনো কিছু শিখতে পারি বা আমার ফেস ক্যাম ভিডিওর মধ্যে কিছু স্কিল গ্রো হতে পারে। তো দেখতেই পারতেছেন আমি যেহেতু মাত্র ঘুম থেকে উঠে আসছি, তো আমার কাছে অনেকটাই অস্বস্তিকর লাগতেছে। কি যে একটা অবস্থা হয়েছে ভাই, আমার অনেক অস্বস্তিকর লাগতেছে, কি করব কিছুই ভালো লাগতেছে না। তো আমি একটু প্রকৃতি দেখতে চলে আসলাম। দেখেন আমাদের প্রকৃতি কত সুন্দর। আপনারা যদি কোনো সময় গ্রামে আসেন, গ্রামে আসলে আপনারা এরকম সব কিছু দেখতে পারবেন, কারণ গ্রামে থাকার যে মজাই আলাদা। শহরে থাকতে ভাই কিছুদিন থাকছিলাম, আমার কিছুদিন থাকার পরে একদম অস্বস্তিকর লাগতেছিল, কি যে করব, বের হওয়া যায় না, কোনো কিছু করা যায় না, ইচ্ছা মতন কোনো কিছু করা যায় না, প্লেস একদম ছোটো থাকে, জায়গা একদম ছোটো থাকে, নিজের মন মতন কোনো কিছু করা যায় না। আমি যেদিকেই তাকাই সেদিকেই সৌন্দর্য আর সৌন্দর্য, প্রকৃতির প্রকৃতির মাঝে থাকার মজাই আলাদা। আপনারা যারা যারা গ্রামে থাকেন তারা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন গ্রামে থাকার মজাটা বেশি মজা বেশি নাকি শহরে থাকা। ওই যে দেখেন পিছনে যে ছোটো ছোটো লাইটগুলো জ্বলছে না, সেগুলো অনেক অনেক বড় একটি কোম্পানি হচ্ছে, ওইখানে প্রায় এক দেড়শো একর জমি নিচ্ছে, যা আমাদের এলাকার জন্য খুবই খুবই একটি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান হতে চলছে। আমাদের এলাকার মানুষ চাকরি বাকরি করবে, ধরেন একটা মানুষের নিজের কর্মজীবন খুঁজে পাচ্ছে। কবি মেরা দিল। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভাই আমার ভিডিওগুলো তো একদমই বোরিং লাগে, কারণ ভিডিওগুলো তিন মিনিট এক মিনিটের হলে আমি সুন্দর একটি স্ক্রিপ্ট দিয়ে তারপর ভিডিওগুলো করতাম, কারণ তিন মিনিটের ভিডিও আমার কাছে একদমই বাজে লাগে। হাত ধরে রাখতে হয়, স্ট্যান্ড নাই, কোনো প্রিপারেশন নাই, ঘুম থেকে উঠছি উঠে হারে ক্যামেরাটা অন করে হেরে চলে আসছে। এটা কোনো কথা ভাই, আপনারাই বলেন। তো এত কথা না বলার দরকার নেই, আপনারা আমার ভিডিওটা ওয়াচিং করতে থাকেন, আমিও দেখতে থাকি প্রকৃতি। এই সন্ধ্যার সময় যে প্রকৃতি দেখার কি মজা আপনারা কখনোই বুঝতে পারবেন না যারা শহরে থাকেন। আমরা গ্রামে থাকি, গ্রামে থাকি হেরে যে কত রকমের প্রকৃতি, প্রকৃতির বিভিন্ন অদ্ভুত অদ্ভুত জিনিস দেখতে পারি, সেটা শুধু আমরাই জানি ভাই। আপনারা যদি কোনো সময় আসেন, আমাদের গ্রামে আসেন, আমি সব কিছু আপনাদেরকে সুন্দর করে ঘুরিয়ে দেখাবো।
আজান দিতেছে, কিছু করার নাই, সন্ধ্যা হয়ে যাবে, পরে আমি ভিডিও শ্যুট নিতে পারবো না, তো এই কারণে আজানের সময় আমার ভিডিও শ্যুটটা নিতে হইতেছে। তো guys extreme extremely sorry sorry, একটু ডং করতে হয় বোঝেনি তো, ডং না করলে তো আপনারা আবার ভিডিও ওয়াচিং করবেন না। Good bye, tata, see you, not for mind. আপনারা আবার এরকম ভিডিও দেখ পেতে চাইলে আমার চ্যানেলটা একটু লাইক সাবস্ক্রাইব করে দিন, যদি কষ্ট না হয়। যদি আপনারা মনে করেন কষ্ট হবে তাহলে ভাই আপনাদের করার দরকার নাই। Tata, see you.